ভাই। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি প্রথমেই, আমরা সেটা একটু তথ্য নেব। আর আমাদের সামনে রয়েছেন আবিরুল ভাই, ওই যে এখানে আছেন আবিরুল ভাই, দাম দর করছেন। গরুটার পাগুলা দেখে নেই, খাড়া পা।
ওরা মিনা না এখন করে নিয়ে বলে কি হলো না, চার হইলেও মুই নেব না, দে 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 তো তোমার ভালো হবে কি কর দিবেন হ্যাঁ দিবেন না
তোমরা কত চাইছেন ভাই?
হ্যাঁ আমরা দাম চাচ্ছে বেশি,
কত চাইছেন?
মুই দাম চাইছো ভাই দুশো বিশ।
হুম, দুশো বিশ।
হ্যাঁ
আচ্ছা, আর তোমরা কত কইছে?
আমরা দাম করছি ষাট।
ষাট, একশো ষাট, দুশো বিশ।
গরুর ভাই কোনো খুদ নাই, খুদ নাই, এটা গোড় আগাল এক সমান, একবারে ঠান্ডা গরু।
খুদ নাই, খুদ নাই, একবারে ঠান্ডা গরু না?
হ্যাঁ
আজকে নিয়ে দিলাম, আজকে গাড়ি বার বসে থেকে খালি দিয়ে আস বড় বাড়ি বড় বাড়ি।
একশো ষাট, ওখানে আলাপ করছে।
দিব না দাদা, কিনতে পারি না। হ্যাঁ না ভাই,
আজকাল মেলে দিয়ে এলাও তো ভালো হবে তোমার।
কি হাতখান মে হাতখান মেলে রাখিছেন?
তার তার হিসেব তো আমার কাছে
না না
না ভাই,
আর তোমার বেহাই হয়ে দাও হয়ে ব্যাগ দিবেন নাই?
না দেবো না।
ও ভাই, হ্যাঁ ব্যাগ আদর।
বাড়ি দুই এক বাড়ি এলে তোমার বাড়ি এলে
দর্শক আমরা শুনছিলাম।
গেলা তিরিশ হাজার বাদ না, তিরিশ হাজার
বাজনা বাজাছি এখনো ঠিক করিয়া বাড়ি নিয়ে বাজনাটা টাটকা কষে একবার মেডিল জায়গা দাঁড়ে ফেলা।
কি বললো পাঁচশো এক হাজার দিয়ে হিসেব করেন তোমরা।
ধরো ঠিক।
দেওয়া যাবে না টাকাটা ন ন
নিবে না ভাই,
নিবে নাই, টাকা নেবে না।
মেলা ডিফারেন্স, মেটুয়া বানা মেলা ডিফারেন্স। তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এর ফের তিরিশ হাজার আপার ডাউন।
কত ডিফারেন্স? হেরফের তিরিশ হাজার, তিরিশ হাজার। দেখি আমরা,
হ্যাঁ দিবে আমি কত দুই হাজার কত দিব? হ্যাঁ তোমরা তো শিয়ানা দিনা করলে দাম কইলে দিল নাই, আজকে করলে দাম কইলে তোমরা দেন
দাম তো খালি কম খাও, খালি অল্প থেকে নাও না গরু।
কেন? গোটা তো কোথা দাম দিলি না, তুই কইলি পঁয়তাল্লিশ কথা, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশে দিল লাস্টে।
পঁয়তাল্লিশ দিল,
ক টাকা গোটা বেশি দিচ্ছি
জোড়া দিলে একসাথে দিয়ে দিচ্ছে।
তুই দিব?
কও দাম কও,
টাকা ধর, টাকাটা ধর, টাকাটা দেখ কেন আছে কত দু হাজার।
মুখ দেখাও, থামা চলতে মুখ দেখাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সাড়ে নয়, সাড়ে নয়,
হ্যাঁ সাড়ে নয় দশ আছে,
দশ,
যাও
এত নিচে দাম বললে হবে? মানুষ দাম বলছে না, হলে হবে না।
আরো পাঁচশো,
হ্যাঁ
আর পাঁচশো, দশ হাজার পাঁচশো,
আরো পাঁচশো। হ্যাঁ কি আছে?
গরু দাম বলে কেন টাকা দিয়ে জীবন মোরা
দশ হাজার পাঁচশো,
টাকা কত দিছু? তারা কি আছে? কি আছে?
তিরিশ দাম দাও,
আচ্ছা ডোঙ্গা হাজার টাকা দিলাম।
একবারে বাটা পঁচিশ চলবে। এটা কে কাছে নেই সিংবাড়ি ভাঙবে তোমার কাছে, তোমরা নিতে পারো না। ওদিকে যাও, ওদিকে
একশো,
খালি খালি পিছাই কেন হে?
খালি পিছায়, খালি পিছায়, একশো বারো বলছে। ধর
মুখ দেখাও টাকা কি টাঙ্গা হাজার?
আচ্ছা টেঙ্গা হাজার কত দিছু?
একবারে সুদ হাজার খাও না, একবারে সুদ হাজার খাও
বনি হাজার দিব, বনি হাজার দিব। হ্যাঁ দিবে নাই, দিবে নাই।
বন্যা যাবে না, একশো পনেরো, একশো পনেরো, তারপরেও দিচ্ছে না।
একশো পনেরো।
প্রচুর কাদা দর্শক, আমরা কাদার মধ্যে আপনাদের দেখাচ্ছিলাম।
হ্যাঁ টেঙ্গা মানে কোয়া
টেঙ্গা বান্ডিল।
মানে বিশ হাজার কইছি ভাই, তিরিশ হাজার বলে কোয়া।
আচ্ছা, দুই দাঁত নাকি ভাই? দুই দাঁত।
কি দিব?
একশো তিরিশ।
এই নিলে নিয়ে যাও।
দেখি আমরা আরো কিছু গরুর তথ্য আমরা আপনাদের দেব। আমরা দেখছি আজকে আমদানিও আছে প্রচুর।
কত? হ্যাঁ
কত চাইছেন? এক লক্ষ তিরিশ। আর তোমরা কি এক লক্ষ আছেন নাকি?
না না বেশি কইছি,
বেশি? কত বেশি ভাই?
পাঁচ হাজার কইছি।
একশো পাঁচ। একশো পাঁচ।
দিবে নাই?
নেওয়ার দাম কই
বারবার আছে তোর বুকা তেলা মতো কোয়াজু।
দেওয়ার জন্য কইছো
ধর টাকাটা ধর, টাকাটা নে, টাকাটা আর ধর
ওই দামে হবে না, ওই দামে হবে না, হবে না ভাই, না আমি দিবা তুই জোর কোনো পারা নাই।
টাকা ক্যাশ দে।
কেস হইলেও আমি দিবা পাই না, কেস তো সবাই দিবি ভাই।
এই না
তোর চেয়ে বেশি যদি নাই গায়ে তো তখন কই মেলে, যখন বেচিম তখন কই মেলে ভাই বেশি।
বলতে ভাই মানুষ নেই না, পরে পাঁচশো দুই হাজার টাকা কম দিলে এটা আমরা বাড়িয়ে নেই হাজার করিয়া
না কেস টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, যা।
একশো পাঁচ করছে নাকি? একশো পাঁচ আমরা দেখছিলাম।
দে দে
কেন ভাই দিবেন না? কেন রাগ করছেন?
না বেশি করেছে ভাই, অনেক বেশি করেছে, অনেক দিকের উপর দাম লাগা।
দিকের উপর দাম লাগাইছে।
বলেন দাম বলেন।
চাইছেন কত দেহে? হুন্ডাল পনেরো।
ইঙ্গারে ভাই গরু কিনিবেন ভাই কয় হ্যাঁ
দুই দাঁত নাকি? দুই দাঁত।
তোক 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 মিথ্যা থাকো মোল্লা ভাই, তুই আমার অন্য মানুষ।
ভাই কিঙ্গারে গরু কিনিবেন, কিঙ্গারে গরু কিনবেন, দাম কইলে তো গরু দেয় না ভাই।
ক্যাঙ্গারে গরু কিনবেন না? ক্যাঙ্গারে গরু কিনবেন। দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের।
একটা আপাতত নিচ্ছি ভাই,
একটা আপাতত নিছেন।
লালটা
কোন লালটা? ওই যে ওইটা দেখি আমরা একটু।
ঘুরা নিম গোটা ওই হিসাব করি না।
এটা এটা কত চাচ্ছেন আবিরুল ভাই? ও এদিকে আসেন, এদিকে আসেন, লাত মারে। এটা কত চাচ্ছেন?
দাম চার্জ পঁচিশ।
পঁচিশ। এই যে তোমরা বেশি চাচ্ছেন দাম
হ্যাঁ, দাম পঁচিশ চাইলে তো হবে না, দাম পনেরো হাজার দাম।
পনেরো হাজার একবার ফিক্সড, এর নিচে তো হবে নাই,
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাই লাভ নেই। দাম যদি পাঁচশো এক হাজার টাকা কম দিয়ে এটা আলাদা হিসাব।
এর নিচে তো হবে না না? আচ্ছা, বাজারের কি পরিস্থিতি এখন আবিরুল ভাই?
বাজারের পরিস্থিতি আছে ভাই, আমদানি প্রচুর আছে, কিনা বেচা তো নাই ভাই, কিনা বেচা খুব একটা কোনো কাস্টমার আছে, গরু থাকার গরু বেশি লোক কম, লোক কম।
আমদানি তো আজকে অনেক। হ্যাঁ, কেনা বেচা নাই, কাস্টমার নেই, গরু বেশি লোক কম। আচ্ছা,
বাইরে যদি না ঠান্ডা থাকে তাহলে মানুষ কিনে যায় কি করবে?
হ্যাঁ, তো আপনার বাসায় কি কি ধরনের গরু আছে এখন?
গরু আছে, হারিয়া গরু আছে, চারটে আছে,
কটা? চারটা গরু আছে।
চারটে আছে, এই এই ধরনের গরু আছে মিডিয়াম,
বড়? এই মিডিয়াম সাইজের। আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার বাড়িতে যাই ভিডিও করতে পারবো তো?
কেনা পারবেন না একশো বার।
একশো বার। নাম্বারটা বলেন।
Zero one seven three five three one eight zero five seven.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে আবিরুল ভাই গরুগুলো কেনা বেচা করছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।